কলমগুলো একবারে পরিমাণ মতন ভরে, তিনোটার মধ্যে ভরে, এটা কারেন্টের সাহায্যে চলে। আপনি ঘড়ি দেখে বারো মিনিট এটি ব্যবহার করবেন। এটি ব্যবহার করলে কলমের পিস দিয়ে যে হাওয়াগুলো থাকে, কালি ভরার সময় অনেক সময় হাওয়া থেকে যায়, সে হাওয়াটি বের হয়ে যাবে, কালিটাকে একজোট করে দিবে এবং লিখতে গেলে লেখা বেজে বেজে আসবে না এবং পকেটে রাখলে পিস দিয়ে কালি লিক হবে না। এগুলো আপনারা গ্যারেন্টি দিয়ে বিক্রি করতে পারবেন। তো এই চারটি মেশিন দিয়ে কলম এইভাবেই তৈরি করা হয় এবং কলমের কাঁচামাল, কলমের বডি, কলমের নিব, কলমের ক্যাপ, কলমের পাতা সকল কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। কলম তৈরির বিজনেস করতে হলে যা যা প্রয়োজন হবে সকল কিছুই কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন। এই ধরনের বারো পিসের পাতা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা পাতার ঘরে আপনাদের নাম আমরা দিয়ে দেবো। আপনারা যে নাম বলবেন সে নাম, আপনাদের কোম্পানির নাম আমরা স্ক্রিন করে দিব এবং প্রতিটা বডির মধ্যে কিন্তু আপনাদের পছন্দের নাম থাকবে। আপনি যে নামটি বলবেন আমরা কিন্তু প্রত্যেকটা বডিতে আপনাদের পছন্দের নাম আমরা লিখে দিব, প্রত্যেকটা বডিতে থাকবে নাম। তো যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন, একেবারে নতুন, আপনারা চিন্তা ভাবনা করছেন যে এক সেট মেশিন কিনে কলমে বিজনেস করবেন, তো এক সেট মেশিন এবং তার পাশাপাশি কাঁচামাল সকল কিছুই কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে আছে। সকল কিছুই বিসমিল্লাহ মেশিনারিজে পাবেন। মেশিন থেকে শুরু করে কাঁচামাল, বডি, নিপ, ক্যাপ, কালি, পাতা সকল কিছু। এবং কি কলমের বডিতেও আমরা নাম লিখে দিব, পাতাতেও নাম লিখে দিব। সেক্ষেত্রে আপনাদের কলমের নামের জন্য একটি ডাইস তৈরি করতে হবে, সে ডাইসের মজুরি আলাদাভাবে দিতে হবে এবং কাঁচামালের দাম আলাদাভাবে দিতে হবে। নামের ডাইসটির মজুরি একবারই দিতে হবে, পরবর্তীতে সেই নামে আবারও মাল নিলে আর কোনো মজুরি দেওয়া লাগবে না। পরবর্তীতে শুধু কাঁচামালের দামটি দিয়ে আপনারা কাঁচামাল নিয়ে নেবেন। তো আপনারা যারা এই বিজনেসটি শুরু করতে চাচ্ছেন, দীর্ঘদিন ধরে চিন্তা করছেন যে আপনারা কলমে বিজনেস করবেন, তো আপনারা কিন্তু চলে আসতে পারেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু এই কলমের মেশিনগুলো আপনারা দেখতে পারবেন, কাঁচামালগুলো দেখতে পারবেন, আমাদের সঙ্গে বিস্তারিত কথা বলতে পারবেন। এরপরে এগুলোর দাম জানতে পারবেন, কাঁচামালের দাম জানতে পারবেন, কলম কত টাকা খরচ হবে আপনার তৈরি করতে এগুলো জানতে পারবেন। তাছাড়া আপনারা মেশিনের দাম এবং কাঁচামালের দাম এবং একটি কলম তৈরি করতে আপনাদের সর্বোচ্চ কত টাকা খরচ হবে একটি ভালো মানের কলম তৈরি করতে, আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা জেনে নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই সকল বিস্তারিত জেনে নিতে পারেন, মেশিনের মূল্য জেনে নিতে পারেন, কাঁচামালের মূল্য জেনে নিতে পারেন। তাছাড়া যারা সরাসরি এসে মেশিন দেখতে চান তারা চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। যারা কলমে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা মতন চলে আসুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।